ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সিংহা নিয়ে প্রস্তুতি নিয়ে আছেন, ফুঁক দিবেন, এই সিংহার ছিদ্রগুলা কত বড়, এই আসমান জমিন ওই ছিদ্রগুলো দিয়ে কয়েকবার যাবে আর আসবে, কোন ধরনের সমস্যা হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম সিংহা দিয়ে ফুঁক দেওয়া হবে। ওই সিংহায় যখন ফুঁক দেওয়া হবে তখন কি অবস্থাটা হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, যেই পাহাড়গুলো তোমরা দেখছো, মজবুত পাহাড়গুলো ধুনানকৃত তুলার মতো একেবারেই বাতাসের মতো পানি হয়ে তারা উঠতে থাকবে। মানুষগুলা একদিক থেকে আরেক দিকে দৌড়াবে, চন্দ্র সূর্য একটি আরেকটার উপর ভেঙে পড়বে। ওয়াজুমিআ আশ-শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসান ইয়াউমাইযিন আইনাল মাফার। একটা চন্দ্র আরেকটা চন্দ্রের উপরে, তারকাগুলো একটা আরেকটার উপরে ভেঙে পড়বে। এমন একটা অবস্থা হবে কিয়ামতের ময়দানে। ওই কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ তাআলা উপস্থিত করবেন না করবেন না? জোরে বলেন, করবেন না করবেন না? কেন করবেন? উপস্থিতটা করবেন কেন? কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে কেন উপস্থিত করবেন? আমাদের জীবনের হিসাব নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? এই যে আমরা যে এখানে বসে আছি, আমি কথা বলতেছি, এগুলা কি আল্লাহর তরফ থেকে লেখা হচ্ছে না হচ্ছে না? লেখা হচ্ছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন ফেরেশতা আমরা যা করছি, যা বলছি, যা দেখছি, সব কিছুই সময় মতো লিপিবদ্ধ করে রাখছে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আপনার আমলনামাকে ওপেন করে দেওয়া হবে। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানসুরা। আল্লাহ তাআলা বলেন, আমি প্রতিটি মানুষের গর্দানের মধ্যে আমলনামা ঝুলিয়ে দিয়েছি। ওই আমলনামাটা কাল কিয়ামতের ময়দানে, ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের ময়দানে, ওয়া নাখরুজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানসুরা। কোটি কোটি মানুষের সামনে, আল্লাহ পাকের সামনে, নবীগণের সামনে আমলনামা খুলে দেওয়া হবে আর বলা হবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমাদের জীবনে কি করেছো, কি দেখেছো, কি খেয়েছো, সবকিছু এটার মধ্যে লেখা আছে, আজকে পড়ে দেখো। ওয়াকাফা একেবারেই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তোমরা নিজেরাই নিজেদের হিসাব একেবারে সুন্দর করে করে ফেলতে পারবে। আমলনামা মানুষের সামনে খুলে দেওয়া হবে। তা আপনার জীবনে আপনি কি করেছেন, কি দেখেছেন, কোথায় আপনার নজর গিয়েছে, কোথায় যায় নাই। রাস্তা দিয়ে চলার সময় আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছিল, নারীর জন্য পুরুষের জন্য নির্দেশ ছিল যে তোমাদের দৃষ্টিকে অবনত রাখো। ছিল না? ছিল না? আল্লাহ পাকের নির্দেশ এটা আছে না নাই? যে ও আমার মুমিন মুসলমান বান্দা বান্দিরা, তোমরা রাস্তা দিয়ে চলার সময় তোমাদের দৃষ্টিকে অবনত রাখো, নিচু করে রাখো, যাতে কোনো বেগানা নারী তোমাদের নজরে না পড়ে। ঠিক কিনা? কিন্তু আজকাল এমন অবস্থা হয়েছে, আফসোসের বিষয়, আফসোসের বিষয়, মুসলমান ঘরের সন্তান নরনারী আজকে আমাদের মায়েরা বোনেরা রাস্তায় যখন বের হয়, এমন ভাবে বের হয় যে পর্দা কাকে বলে তারা জানে না। অথচ পর্দা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন না দেন নাই? কথা বলেন না কেন? পর্দা কি নফল, ওয়াজিব? বলেন, পর্দা করা কি? জোরে, আরো জোরে, ফরজ। আপনারা যারা আস্তে আস্তে বলতেছেন, তখন মা বোনরা শুনলে বলবো মনে হয় নফলের মতোই, তা নইলে আমাদের ভাইরা তো আস্তে আস্তে বলতেছে কেন? পর্দা করা কি ভাই? ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে যেমন ফরজ করেছেন, পর্দাকেও তেমনই ফরজ করেছেন। যারা নামাজ ছাড়লে গুনাহ হয়, কবিরা গুনাহ হয়, নামাজ ছেড়ে দিলে জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। যারা পর্দা করেন না তাদের এটার কারণে জাহান্নামে যাওয়া লাগতে পারে। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আজকে এমন অবস্থা হয়েছে, পোশাক গায়ে রাখতেই চায় না, আবার একটা বাইরেছে ক্লোজ আপ ওয়ান তোমাকে খুঁজে, আছে না নাই? আপনার ক্লোজ আপ ওয়ানের নামে, ঠিক আছে, মনে করেন সুন্দরী প্রতিযোগিতার নামে আমাদের নারীদেরকে ঘর থেকে বের করছে, অর্ধলঙ্গ করে তারা সিনেমা টিভিতে ডিশ ইঞ্জিনের মধ্যে তাদের ছবি ছেড়ে দিচ্ছে, আর তারাও ওইভাবে শাড়ি পরে, শাড়ি এমন একটা পরছে না পরার মতো। আমরা কথাকে ঠিক না ঠিক ভাই? তাহলে আমাদের যারা মেয়ে আছেন, আমাদের যারা মা আছেন, এদের পর্দা করা ফরজ না ফরজ না বলেন তো আপনারা? পর্দা করা ফরজ। আজকে আমাদের মা, আপনার বোন, আমার বোন পর্দা করছে না কেন? শরীয়তের জ্ঞান তাদের নাই। এই জন্য শরীয়তের জ্ঞান তাদেরকে শিখাতে হবে, যে জ্ঞান আল্লাহর তরফ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে পাঠিয়েছেন, ওই জ্ঞানের নাম হচ্ছে ইলমে ওহী, ওই জ্ঞানের নাম হচ্ছে কোরআন শরীফ, ওই জ্ঞানের নাম হচ্ছে হাদিস শরীফ। বলেন সুবহানাল্লাহ। আমাদের আজকে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল হচ্ছে, এই মাদ্রাসায় কি শেখানো হয়?
কোরআনে পাক শেখানো হয়, হাদিসে পাক শেখানো হয়। মাদ্রাসার মেয়েদেরকে পর্দার কথা জোর করে বলতে হয় না। এটার মধ্যে এমন এক পরিবেশ, এই পরিবেশের মধ্যে আসলে আপনার ছোট মেয়েও কি করে, যার পর্দা এখনো ফরজ হয় নাই, ওইও কি করে পর্দা করে ঘুরে। কথা ঠিক কিনা ভাই? জোরে কর, কথা ঠিক কিনা? এই জন্য আমাদের মাদেরকে, বোনদেরকে একটা পরিবেশ দেওয়া উচিত। আজকে বাড়িতে পরিবেশ নেই পর্দা করবার, বাড়িতে যত্রতত্র সবাই সবার সাথে দেখাশোনা করছে, কথা বলছে, দেবরের সাথে ভাবির দেখা হচ্ছে, ঠিক আছে না, শালীর সাথে দুলাভাইয়ের দেখা হচ্ছে, অথচ শালীর সাথে দুলাভাইয়ের পর্দা ফরজ ছিল না? ছিল না? হ্যাঁ ছিল, কিন্তু করেন না, গুরুত্ব বুঝেন না। কেন? যে ছোট কালে উনি এলমে ওহী, আল্লাহর পাঠানো জ্ঞান উনি হাসিল করেন নাই। তাই আমাদের আবু নাইম ভাই যে মাদ্রাসা করেছেন এখানে, এবং নুরুর রহমান আরেকটি মাদ্রাসা ছেলেদের, এই মাদ্রাসাগুলোতে সবার আগে যেটা শেখানো হয় যে ও বান্দা, ও বান্দি, তুমি তো আল্লাহ পাকের বান্দা, তুমি তো আল্লাহ পাকের বান্দি, তোমাকে সবার আগে যাকে চিনতে হবে উনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের সবার আগে কাকে চিনতে হবে? আল্লাহকে চিনতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই জ্ঞানটা আগে শিখালেন যে আদম, সবার আগে তুমি আমাকে চিনো, যদি আমাকে না চিনো তাহলে কিন্তু তোমার সব কিছু ব্যর্থ হয়ে যাবে। ইহুদি খ্রিস্টানেরা তারাও ব্যবসা করে, মুসলমানরা ব্যবসা করে। ইহুদি খ্রিস্টানরা রাজনীতি করে, মুসলমানরাও রাজনীতি করে। এখন এই দুইটার মধ্যে তফাৎ থাকা চাই না, চাই না? কারণ ইহুদি খ্রিস্টানদের ঈমান নাই, তাদের সমস্ত ব্যবস্থাপনা ঈমান বিদ্বেষী। কথা ঠিক কিনা? ইহুদিদের ব্যবসা ঈমান বিদ্বেষী, তাদের ব্যবসায় সুদ চলে, ঘুষ চলে, তাদের সমাজে জিনা চলে, ব্যভিচার চলে, অন্যায় চলে, জুলুম চলে, আমানতের খেয়ানত চলে। ইহুদি খ্রিস্টানদের সমাজে চলে না, চলে না? আচ্ছা, এখন আসেন মুসলমানদের সমাজে। মুসলমানদের সমাজে যদি আপনি দ্বীনি জ্ঞান হাসিল করে থাকেন, আল্লাহ পাককে মেনে থাকেন, আল্লাহর ভয় যদি আপনার অন্তরে থাকে, আপনার ব্যবসা চলবে হালাল ব্যবসা। কি বলেন? কিন্তু বাংলাদেশে সব মুসলমানরাই কি হালাল ব্যবসা করে? তা আসতে কেন? জোরে কন, আরো জোরে। সব মুসলমানরা কি হালাল ব্যবসা করে? সব মুসলমানরা কি সুদ ঘুষের লেনদেন করে না, করে না? এদেশে যারা রাজনীতি করেন তারা কি হালাল রাজনীতি করেন?
করেন না। কেননা হালাল রাজনীতি হচ্ছে ওটা, হালাল ব্যবসা হচ্ছে ওটি যেটা আল্লাহ রাব্বুল আলামিন নবী পাকের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন, বুঝিয়েছেন। ওইটা হলো হালাল ব্যবসা, ওটা হলো হালাল রাজনীতি। যারা হালাল ব্যবসা করবেন না, হালাল রাজনীতি করবেন না, কাল কিয়ামতের ময়দানে তাদের আল্লাহর কাছে জবাব দিতে কি হবে না? হবে না, হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের এক আয়াতে বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ও আমার বান্দা বান্দিরা, ওই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহর কাছে তোমাদের ফিরে আসতে হবে। কার কাছে ফিরে যেতে হবে? আমার দিকে তাকান, কার কাছে ফিরে যেতে হবে? আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ও আমার বান্দারা, ওই দিনটাকে ভয় করো যেই দিন তোমরা মরে যাবে আর তোমাদের কিছুই করার থাকবে না, তোমাদেরকে গোসল দেওয়া হবে, কাফন দাফন করা হবে, তোমাদেরকে মাটিতে শোয়া মাটির চাপা দিয়ে তোমাদেরকে মানুষেরা চলে আসবে। আমি আল্লাহর কাছে তুমি আসবা, ওই দিনটাকে ভয় করো। সুদ ঘুষের লেনদেন তোমরা ছেড়ে দাও, ওই দিনকে ভয় করো। ও ব্যবসায়ীরা, ওই দিনকে ভয় করে হালাল ভাবে ব্যবসা তোমরা করো। ওই দিনকে ভয় করে ও মায়েরা বোনেরা, আল্লাহকে ভয় করো, পর্দা মতে চলো, পর্দা পশিদা মতে চলো, নামাজ আদায় করো, আল্লাহর হুকুম পালন করো। তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবে। তাহলে ওই জ্ঞান, যে জ্ঞান আপনাকে প্রকৃত মানুষ বানায়, আমি বলেছিলাম এক ধরনের মানুষ হলো জন্মগত মানুষ, আরেক ধরনের মানুষ হলো প্রকৃত মানুষ, ঠিক কি না? জন্মগত মানুষের কোনো জ্ঞান বুদ্ধি বিবেক থাকে না, কিন্তু প্রকৃত মানুষ ওই ব্যক্তি যে কোরআন শরীফ শিখে, আল্লাহকে চিনে, নবীর আদর্শ মতে চলে, সুন্নাহ মোতাবেক চলে, উনি হচ্ছেন প্রকৃত মানুষ। বলেন সুবহানাল্লাহ। প্রকৃত মানুষ যদি কেউ হয় তাহলে আল্লাহর কাছে তার কতটা দাম বাড়ে, একটি ঘটনা শুনলে আপনি বুঝতে পারবেন। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা নাম শুনেছেন? ওনার নাম শুনেছেন সবাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন, উনি তো প্রকৃত মানুষ ছিলেন, আল্লাহর নবীর দেয়া পথে উনি চলেছেন, আল্লাহর জ্ঞানে জ্ঞানী ছিলেন, নবী পাকের দেখানো পথে চলে কোরআনে পাক হাদিসে পাক মোতাবেক জিন্দেগি যাপন করবার কারণে আল্লাহ তাআলা তার সম্মান আকাশচুম্বী করেছিলেন, যিনি অর্ধ পৃথিবীর শাসনকর্তা ছিলেন। বলেন সুবহানাল্লাহ, জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
একদিন হযরত উমর মদিনার মসজিদে খুতবা দিচ্ছিলেন জুমার দিন, আর মদিনা থেকে 1500 কিলোমিটার দূরে একটি জিহাদ পরিচালনা হচ্ছিল। ওই জিহাদের যিনি সেনাপতি ছিলেন ওই দলের সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফেররা একটা ফন্দি করেছিল যে মুসলমানরা তো সামনের দিকে থাকবে প্রস্তুতি নিয়ে, আমরা পাহাড়ের পাদদেশ থেকে পিছন দিক থেকে আমরা আতর্কিত হামলা করে মুসলমানদেরকে আমরা শেষ করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমানদেরকে শেষ করা কি এত সহজ? বদরে পেরেছিল, উহুদে পেরেছিল? বদরে কতজন ছিল মুসলমান বলেন না কেন? বদরের প্রান্তরে জিহাদ করেছে কতজন মুসলমান? 313 জন। আপনারা কথা বলতে মনে হয় লজ্জা পাইতেছেন, কথা বলতে লজ্জা লাগে নাকি? কথা বলেন, কতজন ছিল? জোরে বলেন। 313 জন। আর কাফের কতজন ছিল? 1000। সশস্ত্র, সবার কাছে অস্ত্র আছে, সবার কাছে ঘোড়া আছে, বাহন আছে। মুসলমানদের মাত্র 60টা মনে করেন কোন মতে ঘোড়া বা ভাঙ্গা লাঠি, কারো হাতে ভাঙ্গা লাঠি, কারো হাতে লাঠি নাই। এই অবস্থায় তারা আপনার ময়দানে নেমে গেছে। আল্লাহ নবী একেবারে আরিশে উঠে আল্লাহ পাকের কাছে হাত তুলেছেন, আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবা ফালাম তু'বাদ বা'দাল ইয়াউম। ইয়া রাব্বাল আলামিন, এই 313 জন আজকে ময়দানে নেমেছে, যদি এরা আজকে পরাজয় বরণ করে, আগামী কাল থেকে আপনার নাম নেওয়ার আর কেউ থাকবে না। নবীজি এমন ভাবে দোয়া করতেছেন, দোয়া কবুল হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর পেছন দিক থেকে গিয়ে জড়ায় ধরলে বললেন, বাস বাস ইয়া রাসূলুল্লাহ, আপনার দোয়া কবুল হয়ে গেছে। ফেরেশতা আল্লাহ পাক নাজিল করতেছে, বলেন সুবহানাল্লাহ। 313 জন মুসলমানের সাথে 5000 সৈন্য ছিল ফেরেশতা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিতায় দিছে, ঠিক কিনা? এখন হযরত উমরের কথা বলছিলাম। হযরত উমর তো খুতবা দিচ্ছেন মদিনার মসজিদে, আর জিহাদ হইতেছে কত মাইল দূরে? 1500 কিলোমিটার দূরে। এদিক দিয়ে হযরত উমরের কাশফ হয়ে গেছে যে কাফেরদের যে ষড়যন্ত্র, এটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাশফের মাধ্যমে কাশ খুলে গেছে, সে দেখতে পাচ্ছে, জানতে পেরেছে যে মুসলমানদেরকে পিছন দিক থেকে অতর্কিত হামলা করে ধ্বংস করার পায়তারা চলছে। তখন হযরত উমর ওই খুতবা চলাকালীন অবস্থায় একটি আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল জাবাল, হে সারিয়া পিছনে তাকাও, পিছনে তাকাও। মদিনা থেকে আওয়াজ দিয়েছেন, 1500 কিলোমিটার দূরে এই আওয়াজ যিনি পৌঁছে দিয়েছেন ওনার নাম কি? জোরে বলেন, জোরে বলেন, সবাই একসাথে বলেন, জবান ছেড়ে দিয়ে বলেন আল্লাহ, জোরে। আল্লাহ রাব্বুল আলামিন 1500 কিলোমিটার দূরে হযরত ওমরের আওয়াজ পৌঁছে দিলেন। সারিয়া শুনলেন, পিছন দিকে তাকালেন, দেখলেন কাফের সৈন্য আসতেছে, পিছন দিকে ফিরে সবাই মিলে জিহাদ করে বিজয় বেশে মদিনা ফিরলেন। বলেন সুবহানাল্লাহ। মদিনাতে যখন হযরত সারিয়া তার দলবল নিয়ে আসছেন, সাহাবায়ে কেরাম যারা মসজিদে নামাজ আদায় করছিলেন তারা জিজ্ঞেস করলেন, ও সারিয়া, তোমরা কি হযরত ওমরের আওয়াজ শুনেছিলে কিনা? সবাই বললেন হ্যাঁ, সেদিন যদি হযরত ওমর সেই আওয়াজ না দিতেন তাহলে আমরা আজকে বিজয় বেশে মদিনায় ফিরতে পারতাম না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ঈমানে আমলে আল্লাহ পাকের দেয়া জ্ঞানে যারা জ্ঞানী হয় তাদের মূল্যায়ন আল্লাহ পাকের কাছে আকাশচুম্বী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসাগুলোতে যে জ্ঞান শেখানো হয় ওই জ্ঞানটাই হলো সেই জ্ঞান, যে জ্ঞান 1400 বৎসর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। কি দিয়েছেন আমাদেরকে বলেন তো? নবীর মাধ্যমে যে জ্ঞান দিলেন, জ্ঞানের নাম কি? কোরআন শরীফ। বলেন, ওই জ্ঞানের নাম কি? কোরআন শরীফ। কোরআন শরীফ এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠালেন যখন মানুষ ছিল মূর্খ, জাহেল, অন্ধকার যুগ ছিল, কেউ কাউকে মানত না, লুণ্ঠন করে খেত, জিনা ব্যভিচার যেখানে ছিল সভ্যতা, মারামারি কাটাকাটি হত্যা যেখানে ছিল সভ্যতা। ইসলাম আসলো, কোরআনে পাক আসলো। আল্লাহর নবী যখন কোরআনে পাকের দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, মানুষ সভ্যতা শিখলেন, মানুষ জ্ঞান শিখলেন, মানুষ সভ্য হলেন। আল্লাহ রাব্বুল আলামিন একটি সভ্য জাতিতে মুসলমানদেরকে পরিণত করলেন। বলেন সুবহানাল্লাহ। তাই আজকে যারা মাদ্রাসায় পড়ে এবং পড়ায় তারাই সর্বাধিক সভ্য, কথা ঠিক কিনা? আসতে বলেন করে, জোরে কন না। মাদ্রাসায় যারা পড়ে তারাই সর্বাধিক সভ্য হয়, ঠিক কিনা? বাংলাদেশ রিজার্ভ থেকে, বাংলাদেশের রিজার্ভ থেকে যে টাকাগুলো চুরি হয়েছে, ওখানে কতজন মাদ্রাসার ছেলে ছিল? কথা বলেন না কেন? একজনও ছিল? কতজন মসজিদের ইমাম ছিল? এই বাংলাদেশ থেকে শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা যারা এই বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে, ওখানে কতজন আলেম ছিল, কতজন মাদ্রাসার ছাত্র ছিল বলেন তো দেখি?
একজনও ছিল না। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাই আমাদের যে মাদ্রাসা শিক্ষা, কওমি মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোই প্রকৃত মানুষ তৈরি করে, প্রকৃত আল্লাহ ওয়ালা তৈরি করে। কথা ঠিক কিনা জোরে কন? তাই আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসার পাশাপাশি আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত করব। কেননা বাংলা ইংরেজিও আমাদের কি আছে ভাই, দরকার আছে। এখন তো আলহামদুলিল্লাহ কোন ছেলে বা মেয়ে যদি স্কুলে নাও যায় অসুবিধা নাই, কারণ আমাদের প্রতিটি মাদ্রাসায় এখন 5 থেকে 6 অথবা মেট্রিক পর্যন্ত বাংলা ইংরেজি সহ কোরআন হাদিস সংবলিত সিলেবাস তৈরি করা আছে। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মাওলানা মুফতি আবু নাইম সাহেব যে মাদ্রাসা করেছেন, যে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা কওমি মাদ্রাসা, এবং ওনার ছেলেদের একটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসার প্রতি আমরা ইনশাআল্লাহ আমাদের ছেলে মেয়ে ভর্তি করিয়ে আমরা ওনাকে সহযোগিতা করব এবং আমরা দানের হাতকে আমরা প্রসারিত করব। কেননা কওমি মাদ্রাসাগুলো চলে আল্লাহ চালান, কার মাধ্যমে? এ দেশের মুসলমান জনগণের মাধ্যমে। কথা কি মন্দ কইলাম না ভালো কইলাম বল? সরকার কি একটি টাকাও দেয় মাদ্রাসাগুলোতে? দেয়, দেয়, একটা টাকাও দেয় না। সরকারের বলে তাদেরই বলে হয় না, তাদের হইব কেমনে? বেতন লয় হলো 1 লাখ, চুরি করে 10 লাখ। কথা বল না কেন? ডরাইতাছেন নাকি? ভয় পাইতাছেন? বলেন যে হ্যাঁ ভয় পাই। কাকে? কাকে? জোরে বলেন, কাকে ভয় পাই? আমরা আল্লাহকে ভয় পাই, আমরা কাউকে ভয় পাই না। আমরা অন্যায়কে ভয় পাই না, জুলুমবাজদেরকে আমরা ভয় পাই না। আমরা যদি ভয় পাই তাহলে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভয় করি। কথা ঠিক কিনা? এই জন্য।